নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই যে শীতকালীন জবা গাছের পরিচর্যা আমরা কিভাবে করব। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই জবা গাছ থাকে। আর এই জবা গাছ দুই ধরনের, সেটাও আমরা জানি, একটি হাইব্রিড, একটি দেশি জবা। এই হাইব্রিড পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত জবাগুলো এখন ফুল ফোটার সময়। বন্ধুরা, আমাদের গাছের এই সময় এমন কিছু খাবার দিতে হবে যে খাবারগুলির মধ্যে আছে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, calcium, magnesium, potassium, এগুলো কিন্তু থাকতে হবে। তবেই কিন্তু একটি গাছ আপনার সুন্দর হয়ে বেড়ে উঠবে এবং অফুরন্ত ফুল ফুটবে। যে ফুলগুলো এখন আমাদের ফুলের সাইজটা ছোট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে দেশি ভ্যারাইটিস জবা, এবং যে ফুলগুলো আমাদের এই সময় আমরা বেশি বেশি করে পাবো সেটা হচ্ছে হাইব্রিড পুনে এই সমস্ত জবা। এই জবাগুলো আমরা এখন কি পরিচর্যা করব। শীতের মরশুম মানে তাপমাত্রাটা অনেকটা কমতে থাকছে, সেখানে রোদের তাপও অনেক কম, সেই কারণে জলের পরিমাণটা বন্ধুরা আপনারা একটু কম দেবেন এবং মাটিটা যেন কাদামাটি করে রাখা যাবে না, মাটিটাকে আবার ড্রাইও রাখা যাবে না, হালকা স্যাঁতস্যাঁতে ভাব রাখতে হবে। জলের পরিমাণটা যদি আমরা কম দিই তাহলে মাটিটা কাদামাটি হবে না। এবং এই যে মাটিটা দেখে বুঝতে পারছেন হালকা স্যাঁতস্যাঁতে ভাব আছে এবং হাত দিলে সেই মাটিটা ঝরে পড়ে যাচ্ছে। এইভাবে যদি আপনি মাটি তৈরি করতে পারেন গাছের জন্য, তাহলে কিন্তু আপনার গাছের শিকড়টা যেমন দ্রুত চলাচল করবে, তেমন আপনার গাছটা সুন্দর হয়ে থাকবে, তার ডালপালা শাখা প্রশাখাগুলো মজবুত থাকবে এবং পাতা কোনোভাবেই আপনার হলুদ হবে না। সেই যে খাবারগুলো আমরা দেব সেই খাবারগুলো গাছ কিন্তু খুব সহজেই গ্রহণ করবে। যে খাবারগুলি রেখেছি আজকে আমি, তার মধ্যে আছে ডিমের খোসা। ডিমের খোসায় আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকি এবং পেঁয়াজের খোসা, তার সাথে কলার খোসা। এই খাবারগুলির মধ্যে যেমন ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম পাচ্ছি, একটি গাছ সে যেমন শক্তি পাবে, তার ডালপালা কাণ্ডগুলো মজবুত থাকবে এবং শিকড়টা মজবুত থাকবে। তার সাথে পটাশিয়ামের জন্য গাছের যে কুড়ি ঝরে যায় আমাদের অসময়ে, সেই কুড়ি ঝরা বন্ধ হবে এবং গাছটা সবুজ সতেজ হয়ে থাকবে এবং গাছে আসবে অফুরন্ত কুড়ি। তার সাথে দিলাম এক চামচ হলুদ। এই হলুদ আমাদের ছত্রাকনাশকের কাজ করে, শিকড়ে কোনোভাবেই ছত্রাক ধরতে দেবে না। ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা ঠিক টবের সাইডে এইভাবে দিয়ে দেবেন। আর একটি গাছের জন্য আমি এখানে চারটি ডিমের খোসা এবং চারটি পেঁয়াজের খোসা, চারটি কলার খোসাকে ভালো করে ছোট করে আমি কেটে নিয়েছি। যতটা পারবেন আপনারা ছোট করে নেবেন, তাহলে কি হবে, খুব সহজেই ডিকম্পোস্ট হবে। আর ডিকম্পোস্ট হওয়ার পরেই শিকড়ে যাবে, আর শিকড় সেই খাবারটা কিন্তু গাছে পৌঁছে দেবে। আমাদের গাছটা কিন্তু খুব সহজেই হেলদি হবে এবং গাছে আসবে অফুরন্ত কুড়ি। আমরা এখানে পেঁয়াজের খোসায় যেমন গাছ পাবে ম্যাগনেসিয়াম, যে সমস্ত গাছের পাতা আপনার হলুদ হয়ে যাচ্ছে সেটা কিন্তু সবুজ হয়ে যাবে ধীরে ধীরে। এগুলো জৈব সার, একটু সময় লাগবে কিন্তু গাছের চেহারা আপনার পাল্টে যাবে। তারপর আসি আরেকটি যে খাবার দেব আমরা, তরল খাবার, সেটা ঠিক আমরা সাত দিন পরেই খাবারটা দেব। আলু রেখেছি, এই আলুর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম আমাদের গাছের শর্করা এবং তন্তু তৈরির কাজে ভীষণ উপকারী এবং সুন্দর সবুজ মজবুত বৃদ্ধির জন্য কিন্তু পটাশিয়াম গাছের জন্য ভীষণ প্রয়োজন। তার সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই পটাশিয়াম। আর পটাশিয়ামের যখনই অভাব হবে আপনার গাছের পাতা ছোট হতে থাকবে, কুড়ি ঝরে যাবে, এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো আপনি লক্ষ্য করতে পারবেন। আমি এক চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে শিকড়ে কোনোভাবে কোনো পোকামাকড়ের উপদ্রব না হয় এবং শিকড়ে কোনো ফাঙ্গাস না ধরে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে পাঁচ লিটার জল নিয়েছি, সেই জলে এই দ্রবণটা পাঁচশো এমএল ভালো করে একটু জল দিয়ে আলুটাকে আমি যে বেটে রেখেছিলাম সেটা মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে আপনারা কতটা করে দেবেন। আপনাদের যদি টবের সাইজটা দশ ইঞ্চি হয় এবং গাছটা বড় তাহলে এক গ্লাস ভরে দিয়ে দেবেন। আর ছোট গাছ, আমার এখানে গাছগুলো ছোট হয়ে আছে তার জন্য আমি এখানে হাফ গ্লাস করে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা আপনাদের গাছের পরিচর্যা করতে পারেন ডিসেম্বর মাসে, তাহলে কিন্তু গাছ ভরা কুঁড়ি এবং ফুল আপনারা এইভাবে উপহার পাবেন। এরপর আসি গাছের রোগ পোকা। গাছে যদি রোগ পোকা থাকে তাহলে কিন্তু একটি কুঁড়িও আপনার ফুটবে না, কেননা তারা কিন্তু এই রসটা গাছের সমস্ত খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে জাপ পোকা, এটা মিলিবাগ নয়। এটা কি করে, আমাদের কুড়ির রস তো খাচ্ছে, তার সাথে ছোট ছোট যে সমস্ত পাতা বেরোবে সেই পাতার রসটাও কিন্তু কচি পাতার রস এরা খেয়ে নেয়। তার ফলে আমাদের কিন্তু কুড়িগুলো ঝরে পড়ছে এবং যে ফুলগুলো ফুটছে সেটা কিন্তু একেবারেই ছোট্ট। সেই কারণে আমি আজকে ঘরোয়া যে কীটনাশকটি দেব সেটা হচ্ছে রসুন। এই রসুনের মধ্যে, খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে সালফার। এর ঝাঁঝালো গন্ধে কিন্তু আমাদের এই সমস্ত পোকামাকড় গাছ থেকে একদিনে চলে যাবে। এই রসুনের খোসাকে আপনারা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। হাতে যদি সময় না থাকে তাহলে একটু ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সেটা গাছে স্প্রে করতে পারেন। আমি একদিন পর নিয়ে এসেছি, জলটা দেখেই বুঝতে পারছেন রসুনের খোসার যে নির্যাস সেটা কিন্তু জলে চলে এসেছে। এটাকে ভালো করে আমি ছেঁকে তারপর এর সাথে কিন্তু আরেকটি জিনিস মেশাতে হবে, তবেই আমাদের এই সমস্ত পোকাগুলো গাছ থেকে দূর হয়ে যাবে। জলটা ভালো করে ছেঁকে নেওয়ার পর আমি এর সাথে এক চামচ হলুদ মেশাবো। এই হলুদ আমাদের সব ধরনের গাছের জন্য উপকারী। আমরা যখন ডাল কেটে কোনো গাছ বসাই তখন যদি একটু হলুদ দিই সেখানে কোনো ফাঙ্গাস ধরার ভয় থাকে না, এবং ডাল কাটার পরও যদি একটু হলুদ দিতে পারেন সেখানেও কিন্তু কোনোভাবে গাছে ফাঙ্গাস ধরবে না। এই হলুদের এতটাই উপকার। এর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে স্প্রে বোতলে ভরে সন্ধ্যার আগে আপনারা যদি প্রত্যেকটা গাছে ছাদ বাগানে এই রসুনের খোসার জল যদি স্প্রে করতে পারেন তাহলে গাছ থেকে সব ধরনের জাপ পোকা, মিলিবাগ এবং পিঁপড়ে সব কিন্তু আপনার একদিনে দূর হয়ে যাবে। আমরা এই সময় যদি গাছের জন্য এই পরিচর্যাগুলো করতে পারি একটি গাছকে বাঁচিয়ে রাখার জন্য, তাহলে কিন্তু আমাদের গাছগুলোকে আমরা বছরের পর বছর সাথে পাব। এইভাবে এই শীতের মরশুমে আপনাদের গাছের পরিচর্যা করুন আর গাছগুলোকে সুন্দর করে রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।